আসসালামু আলাইকুম, agro tips চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। লাউ চাষের দারুণ একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে চলে আসলাম। আজকে এমন একটি টিপস আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব, যেটি আপনি আপনার গাছে প্রয়োগ করতে পারলে আপনার লাউ গাছের ফলন যেমন 2 থেকে 3 গুণ বৃদ্ধি পাবে, একই সাথে আপনার লাউ গাছের লাউ খুব দ্রুত বড় হবে। আমার হাতে এখন যে ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনার লাউ গাছের ফলন বৃদ্ধির জন্য যথেষ্ট। শুধু লাউ গাছ নয়, যে কোনো ফুল ফল বা ফল গাছের ফলন বৃদ্ধির জন্য এটি যথেষ্ট। চলুন দেখে নেওয়া যাক এটি কীভাবে প্রসেস করে আপনি আপনার লাউ গাছে কিংবা যে কোনো সবজি গাছে প্রয়োগ করবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, যাতে কোনো ইনফরমেশন মিস না হয়ে যায়। দর্শক, agro tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। যে কোনো সমস্যা সরাসরি আমার সাথে কথা বলতে আপনারা গার্ডেন বিডি পেজে মেসেজ করতে পারেন। ভিডিওর শুরুতেই এই ট্যাবলেটের কিছু কার্যকারিতা সম্পর্কে আপনাদের বলতে চাই। ছোট লাউ কালো হয়ে পচে যাওয়া, লাউ বড় না হওয়া, লাউ গাছের স্বাভাবিক বৃদ্ধি ঠিক না থাকা, ছোট লাউ গাছ অনেকদিন ধরে একই অবস্থায় রয়েছে, কোনো ধরনের গ্রোথ হচ্ছে না, লাউ গাছের স্বাভাবিক বৃদ্ধি এবং দ্রুত লাউ বড় করতে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। আমার হাতে যে ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আকারে যতটা না ছোট, এর কাজ কিন্তু ঠিক ততটাই বড়। এই ট্যাবলেটটির ওজন মাত্র 10 গ্রাম, কিন্তু এই একটি 10 গ্রাম ট্যাবলেট ব্যবহার করে আপনি আপনার 1 বিঘা জমির ফলন অনায়াসে বৃদ্ধি করতে পারবেন। কি অবাক হচ্ছেন? চলুন দেখে নেই এই ট্যাবলেটটি কীভাবে কাজ করে এবং আপনি আপনার জমিতে কীভাবে এটি প্রয়োগ করবেন। দর্শক, আমার হাতে যে ট্যাবলেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে gibberellic acid ট্যাবলেট, অর্থাৎ ga3। এটি একটি গাছের বৃদ্ধি নিয়ন্ত্রক হরমোন, যা যে কোনো ফুল ফল বা সবজি গাছে ফলন খুব দ্রুত বৃদ্ধি করে। এটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে, তবে এর মূল উপাদান হচ্ছে gibberellic acid. আপনারা যে কোনো কীটনাশকের দোকানে gibberellic acid বললেই পেয়ে যাবেন। দাম 120 থেকে 150 টাকা স্থানভেদে নিতে পারে। এটি আপনার লাউ গাছ কিংবা যে কোনো সবজি গাছের ফল যেমন সোজা করবে, আকার যেমন বৃদ্ধি করবে, একই সাথে দেখতে এটি আকর্ষণীয় করবে এবং গাছের বৃদ্ধি খুব দ্রুত বাড়াতে সাহায্য করবে। অর্থাৎ আপনার গাছের ফলন বৃদ্ধির জন্য এর দ্বিতীয় কোনো বিকল্প আমার মতে আপনি খুঁজে পাবেন না। তবে প্রয়োজনের তুলনায় কখনই বেশি প্রয়োগ করবেন না। এই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আমার মতে আমাদের দেশের শতকরা 90 জন কৃষকই এই ট্যাবলেট সম্পর্কে বা এই gibberellic acid সম্পর্কে জানে না। এটি আপনি আপনার গাছে দুইভাবে প্রয়োগ করতে পারবেন। চারা রোপণের 15 থেকে 20 দিন পর একবার এবং গাছে ফুল ফল ধরার পূর্বে অর্থাৎ প্রথমবার স্প্রে করার 30 দিন পর দ্বিতীয়বার স্প্রে। এই দুইবার স্প্রে করলেই দেখবেন আপনার সবজি গাছে কিংবা লাউ গাছে অনেক বেশি পরিমাণে ফুল ফলে ভরে যাবে, একই সাথে ফলের আকারও বৃদ্ধি পাবে।
দর্শক, এই ট্যাবলেটটি 10 গ্রাম ওজনের। এই একটি ট্যাবলেট দিয়ে 64 লিটার পানির সঙ্গে মিশিয়ে প্রয়োগ করা যাবে। আমি এখানে 4 ভাগের 1 ভাগ পরিমাণে দেখুন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়া মাত্রই দেখুন এটি দ্রুত পানির সঙ্গে মিশে যেতে শুরু করবে। প্রথমেই অল্প পরিমাণে পানিতে এটি মিশিয়ে নেবেন, তারপরে আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে স্প্রে বোতলে ভরে তারপরে স্প্রে করবেন। এই 4 ভাগের 1 অংশ দিয়ে 16 লিটার পানির সঙ্গে মিশিয়ে স্প্রে করা যাবে। দর্শক, এটি বিকেলবেলা গাছ ভিজিয়ে স্প্রে করবেন। সব রকম গাছই আপনারা এটি স্প্রে করতে পারবেন। প্রতি এক মাস অন্তর অন্তর এই ট্যাবলেট আপনারা নিঃসন্দেহে সব রকম গাছে স্প্রে করে দেবেন। দেখবেন আপনার লাউ গাছ থেকে লাউ শেষ হবে না। একই সাথে আরেকটি বিষয় আপনাদের বলি, যাদের লাউ আঁকা বাঁকা হয়ে যাচ্ছে এটি আপনারা স্প্রে করে দিবেন, দেখবেন আপনার লাউ আঁকা বাঁকা থাকবে না। দ্বিতীয়বার যখন স্প্রে করবেন তখন এর সঙ্গে আপনারা যে কোনো একটি পিজিআর, দেখুন স্ক্রিনে আমি যে সমস্ত পিজিআর নাম উল্লেখ করেছি এর যে কোনো একটি আপনার 1 মিলি হারে মিশিয়ে একসঙ্গে গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন। দেখবেন আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে ফলন পাবেন। ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এছাড়া আমার সঙ্গে কিংবা ট্যাবলেট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে দেওয়া গার্ডেন বিডি পেজে আপনারা মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।